তো ভাইপোর হচ্ছে অনেক দিনের ইচ্ছে একটা পূরণ করতে হবে আমায়, তো কি পূরণ হয় না হয় তো সবটাই তোমাদেরকে শেয়ার করব। তো বন্ধুরা তোমরা দেখতে থাকো ব্লগটা, আশা করি তোমাদের ভালো লাগবে। তো বন্ধুরা তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো, আমরাও অনেক অনেক ভালো আছি। তো বন্ধুরা দেখো আজকে ব্লগটাই সকাল থেকে শুরু করলাম। তো এখন ঘুম থেকে উঠে পড়েছি, আর উঠেই দেখো প্রথমে হচ্ছে বিছানাটা গুছিয়ে নিচ্ছি। তো বিছানাটা তো প্রত্যেক দিনের কাজ, এটা সেরকমভাবে আর কিছু দেখানোর নেই। তো দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে, তো বললামই। তো যাই হোক, এদিকে দেখো বিছানাটা আমার তোলা হয়ে গেছে, আর হচ্ছে এখন বেরাবো। তো বন্ধুরা দেখো এখন হচ্ছে আমি বেরিয়ে পড়লাম, আর এখন টোটো করে যাচ্ছি। আর দেখো পুরো মাঠ একদম সবুজ সবুজ হয়ে রয়েছে আলু গাছেতে। তো আমাদের এখানে আলু এখনও হচ্ছে খোলা হয়নি, এবার কিছুদিন পর থেকে হয়তো হবে। তো যাই হোক দেখো এখন যাচ্ছি মার্কেটের দিকে, দেখতেই পাচ্ছ। আর হচ্ছে আর অনেকটাই হচ্ছে মানে দেরি হয়ে গেছে, তাই আর সেরকমভাবে ভিডিও করা হয়নি। তো দেখো ফাইনালি, আর এই হলো সারপ্রাইজ ভাইপোর জন্য। আর অনেক দিনের এটা ইচ্ছা ছিল যে আমার কাছ থেকে একটা ও ব্যাগ নেবে, আর ওর জন্মদিনে সেরকম গিফট কোনো দেওয়া হয়নি, তাই ভাবলাম যে একটা ব্যাগ দেওয়া যাক। তো দেখো ব্যাগটা নিয়ে আসলাম, তো মাকে দেখালাম, আর তারপরে ওদের বাড়ি গেলাম। দেখো আর ও এখনও হচ্ছে মানে ঘুম থেকে ওঠেইনি। আর যাই হোক দেখো এখন ব্যাগটা কিনে তো ওকে দিতে গেছিলাম।
এইগুলো দিয়ে নালে এইগুলো ছিঁড়া থাক, তার মধ্যে দেখে নিয়েছি তো কিরা নেয়।
ছেঁড়া নেই তো দেখ না, আমি খুলেই এনেছি, দেখেছি। পছন্দ হয়েছে বল? তো দেখো বন্ধুরা ওর ব্যাগটা পছন্দ হয়েছে বলছে। যাই হোক ওর জন্মদিনে হচ্ছে অনেক দিনই হয়ে গেছে, আর অনেকটা দিন হয়ে গেছে, তো হচ্ছে গিফট দেওয়া হয়নি আর কি, তো এখন দিলাম। তো ওর বলছিল ওর খুবই পছন্দ হয়েছে। যাই হোক তো এখন স্কুল বেরোবে ও, চলো যাই হোক। তো বাড়ি আসলাম, তো বাড়ি থেকে মানে বাড়ি ফিরে আর মা পাঠিয়েছিল দোকান, তো দোকান থেকে আমি দেখো এগুলো এখন আনলাম। আর এটা হচ্ছে একটা ধূপের পাতা এনেছি, আর তো এদিকে হচ্ছে তারপরে বাতাসা ছিল, চিনি ছিল, আর ছিল তারপরে হচ্ছে আরও অনেক কিছু ছিল, তো মা এগুলো আনতে বলেছিল। আর ছিল রিফাইন্ড অয়েল। আর তো আমি এক এক করে ব্যাগ থেকে বের করছি, তুমি দেখতে পাবে। আরও অনেক কিছুই ছিল। আজকে মা হচ্ছে সকালে বলছিল তো পিঠে বানানো হবে, তো তার জন্য দেখো একটা আমুল মানে স্প্রে আনা হয়েছে, মানে আমুল মিল্ক যেটা বলে। আর এখানে দেখো এখানে হচ্ছে পাঁপড় আনা হয়েছে, একটু মানে অল্প করে একটু পাঁপড় আনা হয়েছে। তো যাই হোক এগুলো আমার খুবই ভালো লাগে খেতে, তাই জন্য এগুলো আনা হয়েছে। আর তো চলো পিঠে বানাবো এখন আমি। আর তার জন্য দেখো এখন হচ্ছে আমি নারকেলটা মানে ভেজেছিলাম, তো এটা হবে পাটিসাপটা পিঠে। আর আজকে পাটিসাপটা পিঠেই করবো আমি, জানি না কেমন হবে, আমি যদিও হচ্ছে খুব একটা পারি না। আর দেখো তার জন্য মা এখন হচ্ছে এই মানে চালের গুঁড়িটা একটু জল দিয়ে মেখে দিয়েছে, এটাকে আমি এখন তৈরি করব। তো দেখি কীরকম কী হয় না হয়, তোমরাও দেখতে পাবে সেটা। দেখো এখন হচ্ছে বসে পড়েছি।
বলো। তো দেখো বন্ধুরা, এখন পিঠে করছি সকাল সকাল। তো আজকে হচ্ছে আমাদের পিঠা, আজকে হচ্ছে পাটি সাপটা পিঠা আমাদের নারকেল দিয়ে, দেখতে পাচ্ছ। আমি এখন সকালবেলা বসে পড়েছি পিঠে বানাতে। তো মা দিয়েছে আমাকে কাজটা, জানি না কেমন হবে।
একটু খেয়ে টেস্ট করে দেখ। এখানটা দেখা, এখানটা দেখাবি, এখানটা দেখাবি। তো এই হচ্ছে ব্যাপারটা। আর এখানটা আমি একটু নারকেল দিয়ে দেবো এখন।
তো দেখো পিঠাগুলো আমি এখন বানাচ্ছিলাম, আর খুব একটা ভালো পারছিলাম না, মা বলে বলে দিচ্ছিলো। আর দেখো আমি পিঠেগুলো ভালো করে মানে নারকেলটা দিয়ে তো এইভাবে মানে একটু মুড়তে হয়, তো আমি ওটা পারছিলাম না আর কি। যাই হোক দেখো কোনো রকমে ওটা করেছি, ভাঁজটা করেছি। তো যাই হোক তারপরে মা বলেছিলো যে ভালোই হচ্ছে, নে ওইভাবে কর এখন, তো আস্তে আস্তে শিখে যাবি। তো যাই হোক দেখো পিঠেটা আমার হয়ে গেছে অলরেডি। তো চলো এখন হচ্ছে আমরা একটু খাওয়া দাওয়া করে নেবো। পিঠেগুলো দেখো আর অনেক কটা এদিকে বানিয়েও রেখেছি। আর বন্ধুরা তো দেখতেই পেলে আমার হচ্ছে ব্লগটা। তো ব্লগটা তোমাদের যদি ভালো লাগে অবশ্যই লাইক করো আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে বন্ধু থেকে যেও। তো বন্ধুরা চলো আজকের ব্লগটা সেরকম বড় একটা খুব একটা হবে না। তো যাই হোক দেখো আমার এদিকে পিঠেও কমপ্লিট। তো বললামই তো ভালো লাগলে অবশ্যই লাইক করো। তো চলো যাই হোক আজকের মতো তাহলে ব্লগটা এখানেই শেষ করতে হবে। তো দেখা হবে আবার অন্য কোনো ব্লগে। তো বন্ধুরা দেখো পিঠেগুলো আমার হয়ে গেছে। আর এখানে হচ্ছে বড় মাদেরকে দিয়ে আসবো বলে তো পিঠেগুলো আর কি সাজিয়ে নিচ্ছি, মানে ডেকোরেশন করে নিচ্ছি একটু। তো যাই হোক তো বন্ধুরা এই হলো আমাদের আজকে পিঠে। আর তো চলো আজকের মতো তাহলে টাটা। তো দেখা হবে আবার নেক্সট কোনো ব্লগে।